আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি তৃতীয় বর্ষের বোর্ড চ্যালেঞ্জের নোটিশ প্রকাশিত হয়েছে। তো আপনাদেরকে নোটিশটি সম্পূর্ণ দেখাবো, তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। 2022 সালের degree পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার প্রকাশিত ফলাফলের উত্তরপত্র পুনর্মূল্যায়নের আবেদন প্রসঙ্গে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2022 সালের degree পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার প্রকাশিত ফলাফলের উত্তরপত্র পুনর্মূল্যায়নের জন্য আগামী 24 মার্চ হতে 16 এপ্রিল পর্যন্ত আবেদন করা যাবে। পে স্লিপ সংগ্রহ ও জমাদানের নিয়মাবলী এখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট দেওয়া আছে। এইখানে থেকে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করে পে স্লিপ ডাউনলোড করে নিকটস্থ সোনালী ব্যাংকের যে কোনো শাখার মাধ্যমে নির্ধারিত সময়ের মধ্যে টাকা জমা দিতে হবে, অথবা সোনালী ব্যাংকের অনলাইন পেমেন্ট গেটওয়ে ব্যবহার করে মোবাইল ব্যাংকিং সেবা নগদ, বিকাশ, রকেট অথবা বিভিন্ন ধরনের কার্ড যেমন American Express, Visa, DBBL, Nexus, Mastercard অথবা সোনালী ব্যাংকের হিসাবধারীরা নিজ হিসাব থেকে অনলাইনে টাকা ট্রান্সফার করে আবেদন করতে পারবে। ফি জমাদানের সাথে সাথে আবেদন প্রক্রিয়া শেষ হবে। নির্ধারিত সময়ের পূর্বে অথবা পরে আবেদন ফর্ম পূরণ করা, পে স্লিপ ডাউনলোড এবং টাকা জমা দেওয়া যাবে না। ব্যাংকে প্রচলিত অন্য কোনো ফর্মে টাকা জমা প্রদান করা হলে এবং পরবর্তীতে যে কোনো প্রকার জটিলতার জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আবেদনের সময় পত্রকোড অত্যন্ত সতর্কতার সঙ্গে পূরণ করতে হবে। ভুল করে আবেদন করলে পরবর্তীতে কোনোভাবেই সংশোধন করা যাবে না। উল্লেখ্য, প্রকাশিত ফলাফলের উত্তরপত্র পুনর্মূল্যায়ন প্রতিপত্র ফি 1000 টাকা। অর্থাৎ একটি বিষয় বোর্ড চ্যালেঞ্জ করলে আপনাকে 1000 টাকা দিতে হবে, দুইটি বিষয় 2000 টাকা। যারা নিজেরা বোর্ড চ্যালেঞ্জ করতে চাচ্ছেন এই অংশটি সুন্দরভাবে দেখে এইভাবে আপনি বোর্ড চ্যালেঞ্জ করবেন। আর যারা ঝামেলা করতে চাচ্ছেন না অবশ্যই তারা কিন্তু কম্পিউটারের দোকান থেকে করে ফেলবেন। আর একটি কথা সবসময় মনে রাখবেন, আপনি কোন বিষয়ে বোর্ড চ্যালেঞ্জ করতে চাচ্ছেন সেই বিষয়ের বিষয় কোডটি সুন্দরভাবে আপনি কিন্তু আবেদনের সময় উল্লেখ করবেন। আবেদন করার সময় সবকিছু লেখা কমপ্লিট হওয়ার পরেও আপনারা কিন্তু 2-3 বার চেক করবেন, আশা করি ভুল হবে না। তো এই হচ্ছে এখন পর্যন্ত আপনাদের জন্য আপডেটটি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।